আসসালামু আলাইকুম, আমি আবারও চলে আসলাম সিম্পল বাই Ema page থেকে রান্না বান্নার ভিডিও নিয়ে। এখন আমি রান্না করব রুই মাছ এবং রুই মাছের ডিম। তো এখন আমি এখানে হলুদ এবং এখানে একটু মরিচ, তারপর হয়েছে আমি এখন দিব লবণ। লবণ দিয়ে এখন আমি এটাকে ভালোভাবে মিক্স করব। ভালোভাবে মিক্স করলে মাছের ভিতরে হলুদ মরিচটা ঢুকবে, যার জন্য খেতেও ভালো লাগবে। ভাজা যেহেতু আমি এখানে ভাজা ভাজা রান্না করব, আমি এখানে কোনো পানি ইউজ করব না, অল্প একটু পানি দিয়ে রান্না করব। তারপর আমি একটু লেবু চিপে দিলাম যাতে গন্ধটা দূর হয়ে যায়। তারপর হয়েছে আমি একটু তেল দিলাম, তেল দিয়ে আবারও ভালোভাবে মিক্স করবো। এই তো আমাদের হলুদ মরিচগুলো। তো এখন আমি কড়াইয়ে গরম তেলে মাছগুলো ভাজবো, সুন্দর করে মাছগুলো ভাজতে ভাজতে। তো আমি তিনটা পিস মাছ সাথে ডিমগুলো আস্তে আস্তে করে দিলাম কড়াইয়ে। তো ডিমগুলো দেওয়ার পরে এখন আমি এটাকে কিছুক্ষণ ওয়েট করার পরে উল্টে দিব। তো আমার মাছগুলো ভালোই ভাজা ভাজা হইতেছে, তো আমি এখন উল্টায় দিব। তো উল্টায় দেওয়ার পরে এখন মাছটা কি সুন্দর ভাজা ভাজা হচ্ছে দেখেন, একদম তেল ছেড়ে দিয়েছে মাছের ডিম আর মাছটা। তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, যার কারণে আমি এখন এই তো দেখতেছেন আমাদের মাছ ভাজা, আমার মাছ ভাজা হয়ে গেছে। এখানে আমি আলু, চিচিঙ্গা, তারপর হয়েছে ওই মাছটা আসলে হয়নি একটা সাইডে, যার কারণে আমি ওটা আলাদা রাখছি। এই তো আরেকটা সবজি দিচ্ছি, ওটা হয়েছে মটরশুঁটি কি জানি একটা সবজি, যাই হোক আমি অতটা সবজির নাম জানি না। হ্যাঁ, এটা হয়েছে মরিচ দিলাম, তারপর হয়েছে পেঁয়াজ সাথে। তো এটা দিয়ে আমি এখন এটাকে ভাজা ভাজা করব। আর মূলত আমি এখানে বেশি পানি ব্যবহার করব না, কারণ ঝোলের তরকারি ভাল লাগে না। আজকে এমনিতেও খাবার দাবার রুচি নেই কয়েকদিন ধরে, যার কারণে আমি এভাবে রান্না করতেছি। তো ঝোলের তরকারি আমি একদম কম পছন্দ করি, আমার ভুনা ভুনা এবং ডাল, এরকম ডাল ভাল লাগে। এই তো লাস্টে আমি আমার মাছগুলো দিয়ে দিলাম, তরকারিটা একটু হলুদ মরিচ দিয়ে কষায় তারপরে মাছগুলো দিয়ে এখন আমি ওইখানে একটু কষানোর মধ্যে পানি দিয়েছিলাম, ওই পানি দিয়ে আর কি মাছটা পুরোপুরি রান্না হবে। যাই হোক, আমার মাছটা একদমই কমপ্লিট। এখন হয়েছে খাবার জন্য আমি রেডি করব। এখন আমার প্লেটে একটু ভাত নিলাম, তো খাওয়া দাওয়া করা হয়নি, যার জন্য এখন খাবো। আমার বোনে এক পিস মাছ এবং ডিম এবং একটু তরকারি বেড়ে দিল, সাথে একটু লেবু। তো লেবুটা হ্যাঁ ওইভাবে ফ্লেভারফুল না, ফ্লেভার লেবুগুলো আমার অনেক ভালো লাগে, এটা তেমন একটা ফ্লেভার না। তারপরে আমি লেবু চিপে এখন একটু করে প্রথমে আপনাদের ডিম দিয়ে ভাত খাওয়া দেখাবো। ভাত সবাই খেতে পারে সবাই, তারপর আমি যে খাচ্ছি কীভাবে ওইটা আপনাদের দেখাচ্ছি। যাই হোক, এই তো আমি এখন দেখবো কেমন হয়েছে।
অনেক মজা, আসলেই অনেক মজা হয়েছে। তবে এত মজা হয়নি, মানে আমার মুখে ইদানিং রুচি নেই, ওইভাবে ভালো লাগতেছে না, যার কারণে। কিন্তু তরকারিটা এমনিতেই ভালো হয়েছে, কিন্তু আমার কাছে খাবার দাবার অতটা রুচি লাগতেছে না, যার কারণে বেশি একটা ওইভাবে ভালো ভালো লাগতেছে না। যাক, আবারও আমি একটু মাছ দিয়ে খেয়ে নিলাম, ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। বাই বাই, টাটা, ভালো থাকবেন সবাই।